হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি ভালো এবং সুস্থ আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা হানিফের হিনো এক ওয়ান জে সিরিজের বাস মোড। দেখতে পারতেছেন ডান সাইডে একটু উপরে কিন্তু ড্যাশবোর্ডের উপরে কিন্তু লেখা আছে ওবি, কিন্তু সেটা ঠিকঠাক মতন দেখাইতেছে না। আমি এখানে গোল্ডেন লাইনের একটা স্ক্রিন লাগাই চালাইছি। ড্যাশবোর্ডটাও খুবই সুন্দর, হিনো এক ওয়ান জে স্টারিং দেওয়া আছে। তারপরে লুকিং গ্লাসটা অনেকেরই ভালো লাগবে না, কারণ এটা একটু চিকনা লুকিং গ্লাস। ইন্ডিকেটরটা ঠিক আছে। আর পিছে যাত্রীদের দেখার জন্য একটা কিন্তু ই আছে, গ্লাস আছে, ওইটা দিয়ে যাত্রীদের দেখা যায়। আর কিছু পানির বোতল লাগা লাগানো আছে এখানে। বাস মোডটা আমার কাছে খুবই ভালো লাগছে। দুইশো প্লাস স্পিড আপনারা পাবেন। ব্রেকিং সিস্টেমটা খুবই কড়া, কারণ ওয়ান জে সিরিজের ব্রেকিংটা একটু কড়াই করা হয় বাংলাদেশের। পিকআপটাও মোটামুটি ভালোই দ্রুত স্পিড উঠবে। আর আমার চ্যানেলটিকে আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন করবেন আর আমার চ্যানেলে আশি জন সাবস্ক্রাইবার পূর্ণ হলে তিনশো ফিট পূর্বাচল ম্যাপ মোড রিলিজ করা হবে, তো সেই জন্য আপনারা অপেক্ষায় থাকেন। আর আমি আমার একটা কমিউনিটি পোস্টে বলছিলাম যে ভাই, যদি আমার আমার চ্যানেলে Dhaka city map mode release করা হবে, তো সেটা আমি পারি নাই কিছু সমস্যার কারণে। ভাই ভিডিও দিই অর্থাৎ টপিক বলে চেঞ্জ হয়ে যায়, কোনটা ধুয়ে কোনটা আমি নিজেই ঠিকঠাক মতন খুঁজে পাই না। না সেটা কোনটা আপনারা বাস মোডটা দিয়ে খেলবেন, আমারও খেলে খুব ভালো লাগছে। আর গাইস আপনারা ভিডিও দেখেন না, লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, সেই জন্য আর ভিডিও বানাইতে মন চায় না। আর কিছু কিছু দল আছে সাবস্ক্রাইব করলেও আবার উঠাইয়ে নিয়ে যায়। ভাই এই কাজটা আপনারা করবেন না, কেন করেন ভাই? দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনে শ্যামলীকে ওভারটেক করে দিচ্ছি। এখানে গোল্ডেন লাইনের স্ক্রিনটা অতটা মানায় নাই, হানিফেরটা হয়তো মানাবে মানাবে হানিফেরটা। আর কিভাবে বাস মোডটা সেট আপ করবেন, বাস মোডটা দিয়ে খেলবেন, সেটার লিঙ্ক, সেই ভিডিওটা এবং এই বাস মোডটার লিঙ্ক। যেহেতু আপনারা যদি বাস মোড সেট আপ না করতে পারেন তাহলে আপনারা বাস মোড ডাউনলোড করবেন প্রথমে, তারপরে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আবার চলে আসবেন, তারপরে লেখা দেখবেন bus mod map mod set up, তো ওইটার উপরে ক্লিক করে ওই ভিডিওটা দেখে অ্যাড করে নেবেন। আর যদি গেম সেটআপ করতে আপনারা না পারেন তাহলে সেইটা দেখবেন আগে, আপনারা ওখানে একটা ভিডিও দেওয়া থাকবে যে গেম সেটআপ সম্পর্কে, আপনারা সেখান থেকে ভিডিও দেখে গেম সেটআপ করবেন। Like, comment, subscribe please.